Dembele.
Dembele ভাই, ব্যালন ডি'অর পাওয়ার পর আপনার অনুভূতি কি এবং লামিন ইয়ামাল সম্পর্কে আপনি কি বলতে চান?
না না না, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে বলতেছি। ওকে, তো ফার্স্ট অফ অল আমি বলতে চাই, আমি লিওনেল মেসির সাথে খেলেছি, সে আমাকে অনেক কিছু শিখিয়েছে, আমি তার কাছে কৃতজ্ঞ। আমি বার্সেলোনা তার সাথে খেলার সময় অনেক কিছু তার কাছ থেকে শিখেছি। এবং দ্বিতীয়ত ছোটো ভাই ইয়ামালকে একটা অ্যাডভাইস দিতে চাই। দেখো ইয়ামাল, তোমার হাতে এখন অনেক সময় আছে, এই অ্যাওয়ার্ডটা তোমার পাওয়ার কথা ছিল, কিন্তু সেটা তুমি পাও নাই। তুমি হচ্ছে একটা, এখন আপাতত তুমি সেরা নারী গঠিত পুরস্কারটা পেয়েছো, বেস্ট নারী গঠিত অ্যাওয়ার্ড তুমি পেয়েছো, কিন্তু ফিউচারে তুমি অফকোর্স এটা পাবা। তো don't tension, don't worry and don't cry, okay? এখন তোমার হাতে অনেক সময় আছে, তুমি আজে বাজে লাইন ছাড়া এখন ভালো লাইনে চলে আসো। আর আমাকে বিশ্বসেরা প্লেয়ার রোনালদিনহো ভাই আমাকে অ্যাওয়ার্ডটা দিয়েছে, সত্যি এটা আমার জন্য অবিশ্বাস্য একটা ব্যাপার। তো যাই হোক, ধন্যবাদ সবাইকে। Thanks, thanks, thank you, thank you.